আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য যে থ্রি পিসের ডিজাইনটি নিয়ে আসছি, এই ডিজাইনটি হচ্ছে আপনাদের জন্য গুলবানো থ্রি পিসের ডিজাইন। সম্পূর্ণ হেভি কাজ করা থাকবে এবং প্রিন্টটা অনেক বেশি আনকমন থাকবে। তিনটা কালার আছে এখানে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ফ্রেন্ডস। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই থ্রি পিসগুলো। প্রথমে আমরা মিন্ট কালারটা দেখব। কালারটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। 100+ বডি ক্যাপাসিটি আছে এবং এই থ্রি পিসের যে ফেব্রিক্স আছে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপর। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা ফুল প্রিন্টটা আগে দেখি। মিনাকারি প্রিন্ট, ট্রিস প্রিন্ট করা আছে এবং এইটা চলে আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা। বর্ডার লাইনটার মধ্যে অনেক সুন্দর করে আমরা হেভি কাজ করা পাচ্ছি। এখানে একটু সূক্ষ্ম হেভি এমব্রয়ডারি পাচ্ছি এবং ফেব্রিক্সটা অনেক বেশি সফট আর আরামের থাকবে। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড দেখিয়েছিলাম আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর এটা, মাশাআল্লাহ। নিচের স্লিভসের বর্ডারও কিন্তু কাজ করা থাকবে। একেবারে নতুন একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম, যেটা হচ্ছে গুলবানো ক্যাটালগ থ্রি পিস। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য গুলবানো ক্যাটালগ থ্রি পিস, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে এগুলো প্রত্যেকটা থ্রি পিস আপনাদের জন্য। এবং দোপাট্টার প্রিন্টও মাশাআল্লাহ বর্ডারে কাজ করা আছে এবং মিনাকারি একটা সতেজ প্রিন্ট পাচ্ছি আমরা, একেবারে ক্লিয়ার একটা প্রিন্ট পাচ্ছি দোপাট্টাটার মধ্যে। এই ধরনের থ্রি পিসগুলো দেখা যায় কি 1850, 1900 টাকা এমনই প্রাইসে কিন্তু এগুলো সেল হয়। কিন্তু আজকে আমরা এমন একটা বাজেটের মধ্যে আপনাদেরকে দিব যাতে করে সবাই এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। সাধ্যের মধ্যে সেরা দামে কিন্তু আজকের এই কালেকশনটা আপনাদেরকে দিব ফ্রেন্ডস। আমরা এখন দেখা হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। কালারটা থাকবে হচ্ছে গোল্ডেনের মধ্যে, ভেজ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা কালার। ওয়াও, কালারের ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, এটা ভেজ গোল্ডেনের মধ্যে থাকবে। তো প্রাইসের কথাটা বলেই দিচ্ছি, যেহেতু আজকে একটা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকছে এই প্রোডাক্টগুলো। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকায় আজকে এই সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। তিনটা কালারের মধ্যে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। দেরি না করে প্রত্যেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা অর্ডার করে ফেলবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটার বর্ডারে সুতার কাজ করা, সুইচ কটনের উপরে থাকছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আকাশি কালার। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে, একটু ব্রাইট কালারের মধ্যে থাকছে এবং সুতার কাজগুলো দেখুন কতটা সলিড সুতার কাজ করা হয়েছে, একেবারে হেভি কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1200 টাকা করে। 1200 টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে ফ্রেন্ডস। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।